বাঁকুড়ায় ফের মিড-ডে মিল দুর্নীতির অভিযোগ, প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ। বাঁকুড়ার গঙ্গাজল ঘাটের লক্ষ্মণপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠে ফের মিড-ডে মিলের টাকা নয়ছয়ের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো। দীর্ঘদিন ধরে স্কুলে নিম্নমানের খাবার পরিবেশন ও সরকারি বরাদ্দ টাকার গরমিল নিয়ে অভিভাবক ও গ্রামবাসীদের ক্ষোভ বাড়ছিল। ক্ষোভ চরমে পৌঁছালে তারা সরাসরি স্কুলে চড়াও হয়ে প্রধান শিক্ষককে ঘিরে ধরেন। উপস্থিত অভিভাবকরা অভিযোগ করেন, সরকারি টাকায় নির্দিষ্ট মানের খাবার আসার কথা হলেও ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে নিম্নমানের খাবার। এছাড়াও বরাদ্দ অর্থের সঠিক হিসাবও নেই। প্রধান শিক্ষকের কাছে জবাবদিহির দাবি করে তারা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান।
আমরা 5 দিন আগে স্কুলে এসেছিলাম, আমরা অভিযোগ পেয়েছিলাম অন্য শিক্ষক মহাশয়দের কাছ থেকে যে মিড-ডে মিলের দুর্নীতি হচ্ছে। আমরা সেই হিসাবটা গার্জেন হিসাবে, গ্রামের লোক হিসাবে আমরা অনেকে এসেছিলাম 5 দিন আগে। স্কুলের শিক্ষক মশাইকে হিসাব দেখাতে বলেছিলাম, উনি যত টাকা তুলেছেন অ্যাকাউন্ট থেকে আর যত টাকা মিড-ডে মিল পারপাস খরচা করেছেন, সেই টাকার মধ্যে একটা বিস্তর ফারাক ছিল। তখন 2,39,000 টাকার মতো একটা ডিফারেন্স ছিল। উনি বলেছিলেন যে ঠিক আছে, আমি সামনের মঙ্গলবার আপনাদেরকে পুরো ফুলফিল হিসাব দেবো। আজকে হিসাব দেওয়ার সময় উনি 2,29,000 টাকার হিসাব আবার দেখাতে পাচ্ছেন না। উনি বলছেন 2,29,000 টাকা যেটা খরচা হয়েছে গত 2 বছর 2.5 বছরে, উনি বলছেন এই টাকাটাতে কখনো বলছেন আমরা মিষ্টি খেয়েছি, কখনো বলছেন আমরা ফল খেয়েছি। এটা তো মিড-ডে মিলের টাকা ফল মিষ্টি খাওয়ার জন্য নয়, এটা ওই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলোকে খাওয়ানোর জন্য। সেই টাকাটা মেরে ওনারা মিষ্টি ফল খাচ্ছেন। আর এই স্কুলে প্রায় 500 ছাত্র আছে, 500 ছাত্রের মধ্যে আপনি একটা ছেলেকেও দেখাতে পারবেন না, একটা মেয়েকেও দেখাতে পারবেন না যে গরিব ছেলে মেয়ে হওয়ার জন্য তাদের অ্যাডমিশন ফিসটা না নিয়ে ফ্রি তাদেরকে অ্যাডমিশন করিয়েছেন। সেই গরিব ছেলে মেয়েগুলো লোকের কাছে ভিক্ষা মেঘে হলে এনে পরে টাকাটা এখানে দিয়ে তারা স্কুলে পড়াশোনা করে, অথচ সেই ছেলে মেয়েগুলোর টাকাটা মেরে ওনারা মিষ্টি ফল খাচ্ছেন। এটা তো আমরা কখনো মেনে নেব না।
পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। পরিস্থিতি সামলাতে তাদের হস্তক্ষেপ করতে হয়।
সেই টাকাটা আমি তো জানি না, ওই হেডমাস্টার মশাই যেটা আর্থিক তজরূপে যিনারা অভিযোগ করেছেন উনি ক্ল্যারিফিকেশান দেবেন যে সত্যি সত্যি তজরূপ হয়েছে কি না, যদি হয়েছে কেন হয়েছে, সেই টাকা কোথায় খরচা করেছেন উনি দেবেন, উনিই জানেন। উনি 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 স্কুল চালান, উনি হেড অফ the institution, উনার হাতেই স্কুল, উনি এখানকার এক্সপেন্ডিচার উনি ওনার দ্বারাই পরিচালিত হয়। না, আমাকে জানায় কি জানিয়েছে। মিড-ডে মিলের টাকা কখনো কোনো পারপাসে, আমি গঙ্গাজলঘাটি সাউথ সার্কেল 2017 সাল থেকে আমি এখানে চাকরি করছি। আমাকে কেউ বলতে পারবে না কোনো দিন যে কাউকে এইরকম ভুলভাল আমি নির্দেশ দিয়েছি যে মিড-ডে মিলের টাকা আপনি বাড়ান, বাড়িয়ে আপনি এখানে এটা করুন, এখানে ডেভেলপমেন্টের কাজ করুন, কোথাও কিন্তু কাউকে বলা হয়নি। না, উনি বলছেন, উনি বলতেই পারেন, সেটা আলাদা বিষয়।
হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে। যদি প্রমাণিত হয় যে উনি দোষী, উনি আর্থিক তজরূপের সঙ্গে যুক্ত, নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অভিযুক্ত প্রধান শিক্ষক অবশ্য অভিযোগ উড়িয়ে দিয়ে জানান, মিড-ডে মিলের টাকা তিনি শিক্ষক দিবস, সরস্বতী পুজো সহ স্কুলের বিভিন্ন খাতে খরচ করেছেন।
না, তছরূপের কোনো অভিযোগ সত্য নয়। যেটা বাড়ানো হয়েছিল সেটা বিভিন্ন খাতে খরচ করার জন্য আমার বাড়ানো হয়েছিল। স্টুডেন্ট সংখ্যা মিড-ডে মিলটা চালাবার জন্য বাড়ানো না বাড়লে তো মিড-ডে মিলটা চলবেই না। যে টাকা মিড-ডে মিলের থেকে যেটা পাওয়া যায় সেই টাকায় বাচ্চাদেরকে খাওয়ানো যায় না, সেই জন্য কিছুটা বাড়ানো হয়। সেটা বিভিন্ন খাতে কাজে লাগানো হয়েছে, যেমন ওই সরস্বতী পূজায় খিচুড়ি খাওয়ানো, 5ই জানুয়ারিতে কাজ করানো, তারপরে আপনার টিচার্স ডেতে খাওয়ানো, এরকম বিভিন্ন পাশে। তারপরে আমাদের কিছু অনলাইন ওয়ার্কস, বিভিন্ন এখন প্রচুর অনলাইনের কাজ বেড়ে গেছে বলে অনলাইনের কাজ করানোর জন্য পে করা হয়েছে।
কিন্তু মিড-ডে মিলের টাকা
নিয়ম নাই, কিন্তু এই আমাদের স্বার্থে করতে হয়, এটা কিছু করার নাই।
নিয়ম বহির্ভূত কাজ করে।
না, এটা ওইভাবে তো জানানো হয়নি, কিন্তু মৌখিকভাবে যেটা, ওটা কোনো রেজলিউশন নেই, কিন্তু মৌখিকভাবে এটা বলা হয় যে এই টাকাটা থেকে সরস্বতী পূজার যে মানে যেটা ঘাটতি সেটা মেক আপ করা হবে। স্যারকে বলা হয়েছে যে এই ঘাটতি মেক আপ করা হবে ইয়ের থেকে, মিড-ডে মিল থেকে।
তবে তার এই ব্যাখ্যা মানতে নারাজ অভিভাবকরা। তাদের দাবি, উপযুক্ত তদন্ত চাই।
আমাদের বিক্ষোভ এই যে বিগত আজ উনি এসছেন 2017 সাল থেকে, 17 সাল থেকে একটা মিড-ডে মিল চলছে। এই মিড-ডে মিলের পারপাসে উনি কিছু উদ্বৃত্ত করেছেন। কীরকম উদ্বৃত্ত করেছেন? তিনি হচ্ছেন স্কুলের মিড-ডে মিল খাওয়াচ্ছে স্টুডেন্ট হচ্ছে 300, প্রেজেন্ট দেখিয়েছেন 280, যেটা গভর্নমেন্টকে প্রেজেন্ট দেখিয়েছেন 280, 90, 250, কিন্তু ছেলে আলটিমেট ছেলেরা খাচ্ছে 50, 60, 70, 80, 90 এরকম করে খেয়েছে। তার যে একটা অ্যামাউন্ট সরকার থেকে নিচ্ছেন, সেই টাকাটা উনি অস্বীকার করছেন যে আমার সেই টাকাটা নেই, আমি বিভিন্ন খাতে খরচা করেছি। উনি এটা বলতে পারছেন না যে কি কি খাতে খরচা করেছেন বা সেই খাতে টাকা আছে কি না। স্কুল পরিচালন সমিতি তো উনি হতেই দেননি, স্কুল কোনো ম্যানেজিং কমিটি নেই। সেটা ম্যানেজিং কমিটি করার দায়িত্ব আমার মনে হয় যে এসআই থেকে ম্যানেজিং কমিটি থাকা দরকার। এখানে কোনো ম্যানেজিং কমিটি নেই। অল ইন অল হেডমাস্টারে অল ইন অল। অন্য স্যাররা বলতে গেলে ওদেরকে বিভিন্ন ইয়াতে অজুহাত দেখিয়ে ওদেরকে বন্ধ করে মুখটা বন্ধ করে দেওয়া হতো। এখন শুধুমাত্র মিড-ডে মিল পারপাস 2,29,000 টাকা মিড-ডে মিল। এরপরে চাল আছে, এবারে চালটার এখনও কোনো হিসাব হয়নি। এছাড়াও আরও বিভিন্ন যে সরকারি ডেভেলপমেন্ট পারপাস টাকাটা আসে, সে টাকারও আমার কাছে হিসাব আছে, এখান থেকে কত টাকা আসে, হ্যাঁ, সেটাও এখনও উনি কিছু বলছেন না যে ওই টাকাটা কি হলো। আমরা চাইছি স্যার যে টাকাটা আপনার তছরূপ হয়েছে সেই টাকাটা ফিরে আসুক, সেই টাকাটা স্কুলের উন্নয়ন পারপাস খরচা হোক।
এ বিষয়ে গঙ্গাজল ঘাঁটি দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক জানিয়েছেন, অভিযোগের তদন্ত শুরু হয়েছে। যদি আর্থিক গরমিল প্রমাণিত হয় তবে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।